أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন ইকরাম, মুসল্লিয়ান ইজাম, রহমানি ওয়া রহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে হাকিমের সূরায়ে তাকাসুরের শেষ আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে তোমাদের জীবন অতিবাহিত করে কবর জগৎ শেষ করে কিয়ামত দিবসে তোমাদেরকে আল্লাহর প্রদত্ত নেয়ামতসমূহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এই বিশ্বাস প্রত্যেকটা ইমানদারের থাকতে হবে যে আমার জীবনের সব কিছুর জবাবদিহিতা আমাকে মহান আল্লাহর দরবারে করতেই হবে। আল্লাহ এখানে শুরুতে লাম এনেছেন, শেষে তাসদিদ বিশিষ্ট নুন এনেছেন। আরবি ব্যাকরণের দৃষ্টিতে এগুলো বক্তব্যকে নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে তোমাদেরকে ওই দিন অর্থাৎ কিয়ামত দিবসে আল্লাহ প্রদত্ত নেয়ামত সমূহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। কি জিজ্ঞেস করা হবে? বান্দার কাছে যা কিছু আছে সব তো আল্লাহরই প্রদত্ত নেয়ামত। সুবহানাল্লাহ। এখানে আর কারো কিছু নাই, আমরা শুধু অর্জন করার পথটা অবলম্বন করছি।
আবার কিছু বিষয় আছে আমাদের সেখানে অর্জন করার কোনো চেষ্টা প্রচেষ্টার কোনো অন্তর্ভুক্তি নেই, যে আমাদের আপাদ মস্তক আল্লাহ যত নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, এখানে আমাদের অর্জনের কিছু নাই, সব আল্লাহরই অবদান, আল্লাহরই দান। সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, নেয়ামত দিয়েছেন আল্লাহ ভোগ করার জন্য, নেয়ামত দিয়েছেন আমরা শান্তি পাওয়ার জন্য, নেয়ামত দিয়েছেন আমরা অভাবমুক্ত থাকার জন্য, নেয়ামত দিয়েছেন আমরা যেন অভুক্ত না থাকি, নেয়ামত দিয়েছেন আমরা যেন কারো মোহতাজ না হই, শুধু আল্লাহরই মোহতাজ হই। এটা সত্ত্বেও আমরা কেন এইসব বিপদের সম্মুখীন হই, তার পেছনে রহস্য আছে। তো এই জন্য বান্দাকে বিশ্বাস করতে হবে যে নেয়ামত দিয়েছেন আল্লাহ, সেই নেয়ামত ব্যবহার করতে হবে আল্লাহর মর্জি মোতাবেক। আল্লাহ যেখানে সন্তুষ্ট সেখানেই ব্যবহার করতে হবে, আল্লাহ যেখানে অসন্তুষ্ট সেখানে এগুলোর ব্যবহার করা যাবে না। তাহলে এই বিচারে যদি আসি, আমরা কয়জন আল্লাহর নেয়ামতকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করছি এবং কয়জন এই জন্য ব্যয় করছি না যে ওই ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি নেই, আল্লাহর অসন্তুষ্টির কাজের ক্ষেত্রেও আমরা ব্যবহার করে ফেলছি, তাহলে জবাব কিভাবে দেবে? তো এই প্রসঙ্গে হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি সৈয়দনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আন ইবনে মাসউদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, কিয়ামত দিবসে কোনো মানুষ অতক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে থেকে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দেয়। লা তাজুলু কদমা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামতে মিন ইনদা রাব্বিহ, কোনো মানুষ তার দুই পা সরাতে পারবে না আল্লাহর সামনে থেকে যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দেয়। কিন্তু কিয়ামত দিবসে আল্লাহ কিছু মানুষকে প্রশ্ন ছাড়াই, কোনো প্রশ্ন উত্তর হবে না, এরা চলে যাবে। এই ধরনের 70,000-এর মতো বান্দার বর্ণনা সহিহ বুখারী শরীফে আছে। এরা কারা? যারা শুধু সবসময় তাওয়াক্কুল আল্লাহর উপর রেখেছেন, দুনিয়ার কোনো মাধ্যম, কোনো বৈষয়িক মাধ্যমকে গুরুত্ব দেন নাই, ওনারা সবসময় তাওয়াক্কুল আল্লাহর উপর রেখেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস যখন বর্ণনা করলেন, হযরতে ওকাশা বিন মেহসান রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফরিয়াদ করছি, আমাকে ওই 70,000-এর অন্তর্ভুক্ত করে দেয়া হোক। রসুল পাক বললেন, আনতা ফিহিম আও মিনহুম, হ্যাঁ তুমি ওদের অন্তর্ভুক্ত। এরপর হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন না, আমাকে ওইখানে যেন অন্তর্ভুক্ত হয়। কালা সাবাকাকা উকাশা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা সিট খালি ছিল, এটা হযরতে ওকাশা বিন মেহসান নিয়ে নিয়েছেন, এখন আর খালি নেই। সুবহানাল্লাহ। কি বোঝা যাচ্ছে যে হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব বিষয়গুলোকে নিশ্চিতভাবে বর্ণনা করছেন। তাহলে একটা সিট খালি ছিল, বাকিগুলো পূর্ণ হয়েছে, তো বাকি 70,000 কারা, এটাও রসুলে পাক জানেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস তো হাদিস থেকে প্রমাণ হচ্ছে। তাহলে বোঝা যায় প্রত্যেক ক্ষেত্রে কিছু বিশেষ ব্যবস্থা থাকে।
হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অনেক অনেক ক্ষেত্রে বিশেষ ব্যবস্থার বর্ণনাও দিয়েছেন। দুইটাই সামনে থাকতে হবে। তো আমরা তো ওই বিশেষ ব্যবস্থার আশা করতে পারি না, যেখানে সাহাবী রসুল হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু সাইয়্যিদুল আনসার, ওনাকে রসুল পাক জবাব দিয়ে বলেন, সাবাকা কা উকাশা, হযরতে উকাশা বিন মেহসান তোমার আগে সেটা দখল করে ফেলছে। তো মোহতারাম হাজরিন, রসুল পাক যে বলছেন কোন মানুষ আল্লাহর সামনে থেকে দুই পা সরাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই পাঁচ প্রশ্নের জবাব না দেয়। তাহলে এইখানে আমরা গুনাহগারদের একটা কথা, যে আমরা গুনাহগার হয়েও আল্লাহর সামনে তো দাঁড়াতে পারবো, আল্লাহকে দেখব, সুবহানাল্লাহ। এরপর শাস্তি হোক যা হোক হবে। আল্লাহ কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ কথা বলবেন। এটা সুনান ইবনে মাজার হাদিসও আছে, তিরমিজি শরীফের হাদিসও আছে। তো এই হাদিস হযরতে ওয়াকি ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করার পর বললেন যে খোরাসানের অধিবাসী যারা আছো, তোমরা একটু বিশেষ অংশগ্রহণ করো এই হাদিসটি প্রকাশ করার জন্য, যে আল্লাহ সাইয়ুকাল্লিমুহু রব্বুহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সমস্ত মানুষের সাথে কিয়ামতের দিন কথা বলবেন, সুবহানাল্লাহ। এই হাদিসটি তোমরা খোরাসানবাসী বেশি করে প্রকাশ করো। এটার কারণ কি? তো ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বলে কারণ হচ্ছে জাহমিয়া নামক মুসলমানের মধ্যে এক দল আছে, এরা কিয়ামতের দিন বান্দা আল্লাহকে দেখবে এটাকে অস্বীকার করে। মুসলমানের মধ্যে অনেক দল হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য বুখারী শরীফে কিতাবুর রদ আলাল জাহমিয়া, এই জাহমিয়া সম্প্রদায়ের খণ্ডনে উনি একটা চ্যাপ্টার সন্নিবেশিত করেছেন সেই বুখারী শরীফে। ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র, উনিও বলছেন লিআন্নাল জাহমিয়াতা ইউনকিরুনা হাযা, তাহলে এই হাদিসটি মানুষের কাছে বেশি করে প্রকাশ করার জন্য বলা হচ্ছে। তার কারণ হচ্ছে একটি দল আল্লাহকে মানুষ দেখবে এটাকে অস্বীকার করে। এটা জানুন, মানুষ জানতে পারে যে না, আমরা কিয়ামতের দিন আল্লাহকে দেখব, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ যা করেন, আল্লাহকে দেখলেই এটাই তো সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে দিদার এলাহি, সুবহানাল্লাহ। তো সেই ফার্স্ট প্রশ্ন হচ্ছে এক নম্বরে আন উমরিহি, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। ফিমা আফনাহু, তোমাকে এতদিন হায়াত দেয়া হয়েছিল, প্রাপ্ত বয়স্ক হবার পর থেকে যেই হায়াত, সেটা সম্পর্কে জবাবদিহিতা করতে হবে। এই সময়টা কোথায় কাটিয়েছ? 40, 50, 60, 70, 80, 90, আল্লাহ যাকে যেই বয়সে দিয়েছেন সেখান থেকে 15 বৎসর বাদ দিয়ে বাকিগুলার হিসাব আল্লাহর কাছে দিতে হবে যে কোথায় কাটিয়েছেন। এখন আমাদের অনেকের তো আড্ডা না মারলে ভাত হজম হয় না, আর সে আড্ডাতে দুনিয়ার আজে বাজে কথাবার্তা, এগুলো বেশি ভালো কথাবার্তা হয় না। কিন্তু এই যে সময়ের জবাব দিতে হবে আল্লাহর কাছে, সেই বিষয়টি আমরা কয়জনের মাথায় আছে? ঘুমাইতে গেলে ঘুম থেকে উঠতে পারি না, না ঘুমাইলে ঘুমাইতে যাইতে পারি না। আমাদের মধ্যে যে অসম্ভব বিশৃঙ্খল পরিস্থিতি, আমাদের সব কিছুই ঠিক রাখতে হবে। আমার এই জীবন প্রতিটি শ্বাস প্রশ্বাসের রেকর্ড হচ্ছে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় বসছি, কি বলছি, কি কল্পনা করছি, যাবতীয় বিষয় এবং এই জীবনটা প্রতিটি মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তোমাকে আমি এত বৎসর হায়াত দিয়েছিলাম, কোথায় অতিবাহিত করেছ হিসাব দাও। কেউ যদি মনে করে আরে বাবা এত মানুষের হিসাব নিতে নিতে কোন সময় হিসাব বন্ধ হয়ে যায়, যে আজকের দিনে সেটা এই কথা বলার কোনো সুযোগ নেই। আজকে অসম্ভব সব কিছু সম্ভব হচ্ছে। আপনি কল্পনাই করতে পারেন, যত দূর দেশে কল করেন তত তাড়াতাড়ি কল রিসিভ হয়। এই আপনার এই যে কলটা এখানে কিভাবে যাচ্ছে, কত দ্রুত যাচ্ছে। তো মানুষের আবিষ্কার যদি এভাবে হয় তো আল্লাহর জন্য কি হবে, এটা বলা তো কিছুই না।
প্রশ্ন কেমনে নিবেন, কত সময় নিবেন, এইসব বিষয় চিন্তা না করে প্রশ্নের জবাবের জন্য চিন্তা করেন। পরীক্ষার হলে সময় কত, এখন ডিগ্রি থেকে মাস্টার ডিগ্রি লেভেলে 4 ঘন্টা পরীক্ষা, মাস্টার ডিগ্রি লেভেলে 4 ঘন্টা পরীক্ষা। কেউ যদি কোনো ছাত্র যদি মনে করে আরে এগুলা লিখতে 1.5 ঘন্টা লাগবে, যে মোটেই লিখতে পারবে না। 4 ঘন্টাকে বড় করে দেখতে হবে না, আপনার কাজকে বড় করে দেখতে হবে। কেউ যদি মনে করে জীবন অনেক পরে আছে, ওই সময় ভালো কাজ করব, জীবন অনেক পরে আছে, আপনাকে কে বলল? মোটেই না। প্রত্যেকের জীবন প্রতিটি মুহূর্তে সমাপ্তি করতে পারে, সেটা বোঝানোর দরকার নেই। আমরা প্রতি মুহূর্তে দেখছি, এইমাত্র জীবিত ছিল, এইমাত্র মৃত। আল্লাহর হাবিব বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবন কোথায় অতিবাহিত করেছ। ওয়ান শাবাবিহি, মানুষের তিন কাল থাকে, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এখানে মাঝখানেরটা আসছে। শিশুকালও ধর্তব্য নয়, আর বয়োবৃদ্ধ হয়ে গেলে সেখানেও সব কিছু ধর্তব্য নয়। তো মাঝখানের যেটা যৌবনকাল, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকে কোথায় তুমি ব্যয় করেছ, তোমার যৌবন কিভাবে কেটেছ। কারণ এবাদতের, যৌবনের এবাদতেরও গুরুত্ব বেশি, যৌবনের অপরাধেরও মারাত্মকতা বেশি। কারণ এটাই হচ্ছে জীবনের একেবারে গুরুত্বপূর্ণ সময়। তাই মুসলিম তরুণদেরকে বলবো, অন্তত রসুলে পাকের এই হাদিসটিকে একটু গুরুত্ব সহকারে নেবেন। জীবনের তিন কালের মধ্যে দুই পাশে দুইটা আসে নাই, আসেছে যৌবনকাল। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবন তুমি কোথায় কেটেছ। আজকের শয়তান অনেক যুবকের মাথায় চেড়েছে, আরে মসজিদে যাওয়া, নামাজ পড়া, দিন ধর্মের কাজ কাম করা, এগুলো বয়স্ক হয়ে গেলে ওই সময়ের কাজ। যখন তুমি এই সময়ের কাজগুলা করতে পারবে না, তখন ওই কাজগুলো ওই সময় করবে। এটা হচ্ছে চরম বিভ্রান্তি।
এই ধরনের মানসিকতা যার মধ্যেই আসবে তাকে দৃঢ়ভাবে বিশ্বাস করা উচিত এটা শয়তানের পক্ষ থেকে আসতেছে। এটা শয়তান এই খেয়াল ধ্যান আমাদেরকে সরবরাহ করছে, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। তাই মুসলিম তরুণদেরকে বলবো যে যৌবনকাল কোথায় কাটাবেন সেটা সিদ্ধান্ত নেন। আল্লাহ রসুলের কে জানার চেষ্টা করুন, সঠিকভাবে জানুন। বিভ্রান্তিকর জানানো আপনাকে বিভ্রান্ত করবে, এবং যা জানবেন সেটা আমলে পরিণত করুন। হাদিসে পাকে বলা হচ্ছে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। সম্পদ সম্পর্কে প্রথম প্রশ্ন হবে, কোত্থেকে উপার্জন করেছ, কিভাবে উপার্জন করেছ, বৈধ পথে না অবৈধ পথে, হালাল উপায়ে না হারাম উপায়ে। এই প্রশ্ন এটা আজকে সবচেয়ে মুসলমানের সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে যেসব বিষয় বিবেচনা করা দরকার। আমরা দেখি হঠাৎ করে মানুষ অঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, এটা কিভাবে হচ্ছে? কিন্তু এই সম্পদের হিসাব আল্লাহ নেবেন। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কোত্থেকে উপার্জন করেছে, কিভাবে করেছে। সুতরাং কেউ না জানলেও হিসাব যিনি না নেবেন তিনি তো জানেন আমি কিভাবে ধন ঐশ্বর্য লাভ করলাম, আমার পরিবারও না জানতে পারে। অনেক সময় পরিবার তাকে এই নেশায়, উনি কোত্থেকে উপার্জন করছে, আমার কি প্রয়োজন, আমার দরকার দুই হাতে খরচ করা। কিন্তু জবাব দিতে হবে আপনাকে যে আপনি সম্পদ মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ কোত্থেকে উপার্জন করেছেন।
এটা 2 নাম্বার
এটা 3 নম্বর।
সম্পদ, 3 নম্বর
প্রথম হচ্ছে আপনার জীবন কোথায় ব্যয় করেছেন, দ্বিতীয় হচ্ছে যৌবন কোথায় ব্যয় করেছেন, তৃতীয় হচ্ছে সম্পদ কোত্থেকে উপার্জন করেছেন।
সময়।
ওয়াফিমা আনফাকাহু, চতুর্থ প্রশ্ন হচ্ছে খরচ কোথায় করেছেন।
সুবহানাল্লাহ।
আমি ইনকাম করছি, আমার ইচ্ছে মতো খরচ করব, কার কি বলার আছে? এই কথাও অনেকে বলে। অনেক সময় মা বাবা ছেলে সন্তানকে পরামর্শ দেয়, আপনজনগণ পরামর্শ দেয়, টাকা পয়সা উপার্জন করছো, কষ্ট করে এগুলাকে কাজে লাগাও, এভাবে অযথা খরচ করিও না। তখন অনেকে বলে আমি কষ্ট করে কামাচ্ছি, আমি ইচ্ছা মতো খরচ করবো, এগুলা বলার কে আবার? যে না, এইগুলাও আপনাকে জবাব দিতে হবে। ওয়াফিমা আনফাকাহু, সেটাও আপনাকে এই জন্য প্রশ্ন করা হবে, খরচ করেছেন ঠিক, কোন নিয়তে করেছেন? যে হাদিসটিকে বর্ণনা করতে গিয়ে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনবার বেহুশ হয়ে পড়েছেন। তিরমিজি শরীফে অনেক লম্বা লম্বা হাদিস বর্ণনা করেছেন। একজন এসে বললেন, ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আপনি রসুলে পাক থেকে একটি হাদিস আমাকে শুনান, যেটা আপনি সরাসরি রসুলে পাক থেকে শুনেছেন এবং জেনেছেন, বুঝেছেন। উনি বললেন, আফালু লাউ হাদ্দিসান্নাকা, আমি তোমাকে হাদিস বয়ান করব। এটা বলে উনি বেহুশ হয়ে গেলেন। অনেকক্ষণ বেহুশ থেকে হুঁশে আসলেন, বললেন যে হ্যাঁ হ্যাঁ বলবো, আবার বেহুশ হয়ে গেলেন। এভাবে তিনবার বেহুশ হয়ে যাওয়ার পর বলেছেন, অনেক লম্বা হাদিস, যে তিন ব্যক্তিকে আল্লাহর সামনে আনা হবে। একজন হচ্ছে কারি সাহেব, যিনি কোরআন কেরাত পড়েন। ওনাকে জিজ্ঞেস করা হবে, তোমাকে আমি আমার রসুলের উপর যে নাজিল করা কোরআন তোমাকে শিকার ব্যবস্থা করেছি, কি করেছো? সে বলবে, আল্লাহ রাত দিন এগুলা নিয়েছিলাম। আল্লাহ বলবেন, কাজিবতা, মিথ্যা বলতেছ। সাথে সাথে ওয়াতাকুলুল মালায়েকা কাজিবতা, ফেরেশতারাও বলবেন, এই মিথ্যা বলছো, কারণ ওনারা তো এগুলা প্রত্যক্ষ করেছেন। আপনি কেরাত পড়েছেন, মানুষ আপনাকে আন্তর্জাতিক মানের কারি বলার জন্য, আল্লাহকে সন্তুষ্টের জন্য না, এইটা বলা হয়ে গেছে, আর পাওয়ার কিছু নেই। দুই নম্বরে, যাকে আল্লাহ সুস্থ দেহ দিয়েছেন, যাকে আল্লাহ সুস্থ জীবন দিয়েছেন, তাকে প্রশ্ন করা হবে, তোমাকে সুস্থ জীবন যৌবন দিয়েছি, কি করেছ? বলবে, আল্লাহ তুমি জেহাদের নির্দেশ দিয়েছ, জেহাদ করতে করতে শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন কাযিবতা, মিথ্যা বলছো। ফেরেশতাও বলবে মিথ্যা বলতেছো। কেন? বলে তুমি যুদ্ধ করেছো বীরত্ব খেতাব, বীরত্বের খেতাব অর্জন করার জন্য, সেটা হয়ে গেছে, এখানে আর কিছু নেই। 3 নম্বর ব্যক্তি, আল্লাহ বলবেন তোমাকে এত টাকা পয়সা দিয়েছিলাম যাতে কারো কাছে তোমাকে হাত পাততে না হয়, প্রচুর সম্পদ দিয়েছিলাম, কি করেছো? বলবি আল্লাহ তোমার রাস্তায় খরচ করেছি যেখানে পছন্দ করো। আল্লাহ বলবেন কাযিবতা, মিথ্যা বলছো। ফেরেশতাও সাথে বলবেন মিথ্যা বলছো, তুমি খরচ করেছো যাতে মানুষ তোমাকে দানবীর বলে, বীর দানশীল বলে, সখী বলে, এগুলা বলার জন্য খরচ, এগুলা বলা হয়ে গেছে। তো রসুলে পাক বলছেন যে এই তিনজনকে দিয়ে জাহান্নামের আগুন প্রথমে শুরু করা হবে। এই হাদিস যখন সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর নিকট একজন এসে বর্ণনা করলেন, উনি এইভাবে কান্নায় ভেঙে পড়লেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। সবাই মনে করছে উনি মারাই গেছেন। শেষ পর্যন্ত বলতেছেন, এই তিনজনের যদি এই অবস্থা হয় বাকিদের কি অবস্থা হবে? তাহলে পঞ্চম নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ামাজা আমেলা ফিমা আলেমা, যা শিখেছ আমল কতটুকু করেছ, যা জানতে পেরেছ আমল কতটুকু করেছ। তাহলে জানার বিষয়টা না জানলে আজকে হয়ে গেল। তাহলে একে জানাটাই একটা। এর পরবর্তী প্রশ্ন যে জানতে পেরেছ আমল কি করেছো। এখন কেউ যদি বলে তাহলে না জানলেই মনে ভালো হয়,
এটা আরো ডাবল গুণ।
আর জেনে যদি আটকে যায়, জানলে জবাব দিতে হবে, না জানলে তো, না জানলে তো সেটাও বাঁচার জায়গা নেই। আল্লাহ বলছেন না জানলে জেনে নাও, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। মুহতারাম হাজরিন, জীবনটা চলতেছে, কখন শেষ হয়? চলুন আমরা এগুলোর ব্যাপারে সক্রিয় হই, সচেতন হই। আল্লাহ তৌফিক দান করুন।